প্রশ্ন, পথের দাবী নামকরণ কতদূর সংগত আলোচনা করো। উত্তর, নামকরণ যে কোনো সাহিত্য সৃষ্টির পক্ষে এক অপরিহার্য অঙ্গ। নামকরণ পাঠককে বিষয়বস্তুর প্রতি আকৃষ্ট করে, বিষয়বস্তু সম্পর্কে দিশা দেখায়। এক্ষেত্রে সংকলকেরা উপন্যাসের নামানুসারে সংকলিত অংশটিরও নামকরণ করেছেন পথের দাবী। পথের দাবী উপন্যাসের মতো একটি কালজয়ী রাজনৈতিক উপন্যাসের নির্বাচিত অংশ বিশেষের ক্ষেত্রেও নামটি অক্ষুণ্ণ রাখাকেই যুক্তিসঙ্গত বলে তারা মনে করেছেন। বিশ শতকের তিনের দশকে বঙ্গবাণী পত্রিকায় প্রকাশের সঙ্গে সঙ্গে এই উপন্যাস যেমন জনপ্রিয়তা অর্জন করে, তেমনি ইংরেজ সরকার এই বই বাজেয়াপ্ত করে। সাহিত্যিক শ্রী অমিয়ভূষণ মজুমদারের স্মৃতি স্মৃতিচারণা থেকে জানা যায় যে এই উপন্যাস বাজেয়াপ্ত হওয়ার পর তারা হাতে লিখে এই বইয়ের অনুলিপি তৈরি করেছিলেন। অর্থাৎ ভারতের স্বাধীনতা সংগ্রাম তথা বাঙালির জাতীয় জীবনের সঙ্গে পথের দাবী উপন্যাসের এক ঐতিহাসিক যোগ ছিল। বাঙালির পরাধীনতার গ্লানি, দুর্দশা, পীড়ন এবং সর্বোপরি মুক্তির জন্য প্রাণপণ প্রচেষ্টার ছবি এই উপন্যাসে বাণীরূপ পেয়েছিল। এখানে পথের দাবির পথ বিপ্লবের পথ, স্বাধীনতা অর্জনের পথ এবং দেশমাতৃকার মুক্তির পথ। মানুষের সেই সহজাত দাবি পূর্ণ করতে সব্যসাচী সব্যসাচী এবং তার দলবলের আবির্ভাব, তাদের কর্মকাণ্ডের এবং তৎকালীন ভারতের এক সংক্ষিপ্ত অংশ ফুটে উঠলেও তা পথের দাবী উপন্যাসেরই ক্ষুদ্র প্রতিরূপ। সুতরাং সংকলকদের সিদ্ধান্ত যথার্থ বলে আমরা মনে করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।